এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবার কী অবস্থা? সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি আবারও ব্যাক করলাম ইউটিউবে। এবার কিন্তু তোমরা প্রতিনিয়ত একটি করে ভিডিও পাবা। তো আর একটা কথা তোমাদের না বললে নয়, যেটা আমি ইউটিউব থেকে ব্যাক নিয়েছিলাম, কারণ হচ্ছে গিয়া আমার ইউটিউবে কোনো ভিউ নাই, কোনো সাবস্ক্রাইব নাই, কোনো কিছু নাই। টোটালি আমি ভিডিও ছাড়ি কোনো কিছু আসে না। এই কারণে আমি ইউটিউব থেকে ব্যাক নিয়েছিলাম। যেটা সত্যি সেটাই তোমাদের কাছে আমি বললাম। তো এবার ভাবছি কি যত কিছু হয়ে যাক আমি ভিডিও বানানো থামবো না, যা কিছু হোক চেষ্টা করতেছি। যখন করছি প্রায় আমার চ্যানেলে দুইশো আড়াইশোর মতন ভিডিও আছে, উপরে আড়াইশোর উপরে ভিডিও আছে। তো আমি যখন এত দূর এসেছি ইনশাল্লাহ আমি পুরো দেখব যে এর সাফল্য কত দূর, শেষ কোন পর্যন্ত আছে, আমি সেই পর্যন্ত আমি ভিডিও বানানোর চেষ্টা করবই। আর তোমরা আমার সাথেই থাকো, সবসময় সাপোর্ট করো। কিছু মানুষ আমাকে দেখে হিংসা করে যে কি হাসাহাসি করে, মানে কীরকম ভিডিও বানায় এন তেন অনেক কথাই অনেকজন বলে, ঠিক আছে। তো এইসব কথা আমি কোনো সময় কোনো দিনও আমি কানে নিই নাই। আমার যেটা খুশি মনে করো আমার মন থেকে আমি যেটা বলছি, আমার যেটা ভালো লাগে যে যাই বলুক সেটাই আমি করি। তো অনেক মানুষ এখন হাসাহাসি করতেছে, হয়তো আমি যখন একজন সাকসেসফুল ইউটিউবার হব তখন অনেক মানুষই বলবে যাক এতদিনে একটু ভালো পর্যায়ে গেছি, বা অনেকে সেই সময় অনেক কথা বলবে, ভালো কথা বলবে, ঠিক আছে। কিন্তু এই দিনটার কথা তোমার মনে থাকবে যে কে কি বলছে। এখন আমার পাশে অনেকেই নাই। তো আমি আর বেশি কিছু বলতে চাই না। তো যাদের যেরকম ভালো লাগে তারা সেরকম করুক, আমার ওতে কোনো আপত্তি নাই। তো যে যা বলার বলুক, আমি কানে নিই না কোনো সময়, কোনো দিনও আর নিব না আশা করি। তো আমি আমার মতন ভিডিও ছেড়ে যাবো, আর তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো ছোটো ভাইয়ের মতন সবসময়।